আসসালামু আলাইকুম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো কাঁচকি মাছ ভুনা। আর আজকের এই যে কাঁচকি ভুনাটা করব সেটা একটু ডিফারেন্টভাবে আর কি করব। তো আমরা সবাই কাঁচকি মাছ খেতে পছন্দ করি, ছোট বড়। আর এই মাছটা যেহেতু কাটা নাই, একদমই ভাতের সাথে মিশে যায়, সেজন্য সবাই পছন্দ করে। এর সাথে আলু দিলে বা টমেটো দিলে বেশি ভালো লাগে। তো প্রথমে একটা মশলা পেস্ট তৈরি করে নেই। মশলাগুলো নিয়ে নিচ্ছি। আর যেহেতু কাঁচামরিচের অনেক দাম, সেজন্য বাসায় আমার কিছু শুকনো কাঁচামরিচ ছিল ফ্রিজে, সেটা আমি কিছু ব্যবহার করলাম। দু তিনটা হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, তারপরে কুকিং অয়েল, আর টেস্টটা দ্বিগুণ করার জন্য একটু সরিষার তেল দিয়ে নিলাম। তারপর কাঁচকি মাছগুলো একসাথে দিয়ে নিলাম। চেষ্টা করবেন পুরো রান্নাটা সরিষার তেল দিয়ে করার জন্য। সরিষার তেল দিয়ে করলে ভালো একটা স্মেল আসে। আর এমনিতেও ছোটো মাছ রান্না করার সময় যদি সরিষার তেল ব্যবহার করা হয়, রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আমি সব কিছু দিয়ে সুন্দর মতো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, যেরকম আমরা বাসায় ভর্তা করে খাই ঠিক সেরকম করে। দেখে অনেকটা লোভনীয় লাগছে। আরও কিছু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো অ্যাড করলাম। লবণটা কিন্তু আমি একবারে দিয়ে নিচ্ছি, প্রয়োজন হলে পরে অ্যাড করে নেব। তারপর রান্নাটা যে ডিফারেন্ট বললাম যে কী কারণে, সেটা আপনারা এখনই বুঝতে পারবেন। একটা হাঁড়ি নিয়ে নিলাম, সেখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি প্রথমে বসিয়ে দেব। তারপরে যে মশলাগুলো মাখিয়ে কাঁচকি মাছগুলোকে রেডি করেছিলাম সেটা এখন সুন্দর মতো পেঁয়াজের উপর বিছিয়ে দিলাম। আমি কিন্তু আদা রসুনের ব্যবহারটা করিনি, সেটা আপনারা দেখতেই পেরেছেন। যে বাকি যে পেঁয়াজগুলো ছিল সেটার সাথে আদা রসুনের পেস্টটাকে দিয়ে সুন্দর মতো এইভাবে পেঁয়াজটাকে উপর থেকে ছড়িয়ে দিলাম। এতে করে উপর আর নিচে থেকে পেঁয়াজের একটা সুন্দর একটা ফ্লেভার বের হবে এবং পেঁয়াজের গায়ে থেকে যে পানিটা ছাড়বে সেটা দিয়ে রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন আরও কিছু পেঁয়াজ অ্যাড করার জন্য। আমি আমার কাঁচকি মাছের পরিমাণটা বুঝে আমি সব কিছু অ্যাড করেছি। তো সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করলাম, তারপর সরাসরি চুলায় বসিয়ে দিলাম। ঢাকনাটা অবশ্যই দিয়ে দিতে হবে। ঢাকনাটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে একটু তুলে দেখতে হবে যেন নিচে থেকে না পড়ে যায়। রান্নাটা যখন একদম পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে পানিটা শুকিয়ে আসবে, সুন্দর একটা পেঁয়াজের ঘ্রাণ বের হবে। পোড়া পোড়া হবে না, কিন্তু পোড়া একটা ফ্লেভার নিয়ে আসবে। ঠিক এই রকম একদম শুকিয়ে যাবে, সুন্দর একটা কালার নিয়ে আসবে। নিচে হালকা একটু পোড়া পোড়া আসবে, কিন্তু পোড়া পড়ে যাবে না পেঁয়াজগুলো। তো আমি এখন আমার প্লেটটাকে সুন্দর মতো সাজিয়ে নিচ্ছি। সাদা ভাতের সাথে এই কাঁচকি মাছের চচ্চড়িটা কিন্তু বেশ জমবে। আপনার বাসায় একবার হলেও আমি যেইভাবে বাসায় আজকে রান্না করলাম সেটা ফলো করে আপনারা রান্না করতে পারেন। আমি বলবো অসাধারণ, একবার হলেও আপনাদের ট্রাই করা উচিত। রান্না শেখার শেষ নেই, আমি প্রতিনিয়ত শিখছি, আপনাদের শেখাচ্ছি, আপনারাও এই ধরনের রান্না করে আমার।